যে জাপানে একটা যুবক না কয়েকদিন আগে বাইরে হয়েছে যে সে কুকুর হয়ে গেছে অনেক টাকা খরচ করে মানুষের কত অদ্ভুত অদ্ভুত চাওয়া হয় কেমন আগে বহু পাগলামিগলামি দেখবেন বলে গেছেন বহু পাগলামি হবে কিন্তু এগুলো দেখে অবাক হওয়ার কিছু নাই সায়েন্স টেকনোলজির উন্নতিতে অনেক আর অনেক কিছু হবে একটা সময় তো দার্জালে যেখানে আল্লাহ দাবি করবে সেই সময়টাও আসবে এবং গোটা ওয়ার্ল্ডের সকল পাওয়ার একটা ব্যক্তির হাতে চলে যাবে আস্তে আস্তে এটা কুকিত হয়ে যাচ্ছে এটা সীমিত হয়ে আসছে একটা ব্যক্তির কাছে চলে যাবে এগুলো সব নবী স্বপ্ন বলে গেছেন বিধায় অবাক হওয়ার কিছু নেই দলে দলে মানুষ বেইমান হয়ে যাবে মুসলমানের সন্তান ইসলামের পাশে সন্ধিয়ান হয়ে যাবে কারণ এ সমস্ত চাকচিক্য দেহে যাই হোক তো আজকাল যেহেতু অনেক কিছুই করা যায় এই জন্য আল্লাহ সৃষ্টিতে ব্যাপক পরিবর্তন করার একটা প্রবণতা আছে এটা জায়জ কিন্তু কারো দাঁত উঁচা আছে তিনি দাঁতটাকে ট্রিটমেন্টের মাধ্যমে এটাকে সমান করলেন কোনো অসুবিধা নেই এটা তো তার একটা ত্রুটি একটা অসুবিধা এটা ট্রিটমেন্ট চিকিৎসার অংশ চিকিৎসার সাল্লাম বলেছেন তোমার চিকিৎসা গ্রহণ করো নির্দেশ করেছেন তিনি চিকিৎসা গ্রহণ করতে হবে আপনি অসুস্থ থাকতে ইসলাম থাকবে সেজন্য আপনি সুস্থতার অংশ দাঁত কেটে বা যেভাবে হোক অপারেশন করে আপনি যদি সমান করতে পারেন এটা প্রশংসনীয় এটা নিন্দনীয় কিছু নয় শুধু দাঁত কেন অন্য অনেক ক্ষেত্রে হতে পারে কারো ধরেন আঙ্গুল আছে ছয়টা হাতে একটা অতিরিক্ত আঙ্গুল আছে একটা মানুষের ছয়টা আঙুল তো হয় না নর্মালি কিন্তু তার আঙ্গুলের কারণে অসুবিধা আছে তিনি অপারেশন করে এটাকে সমান করলেন কোনো অসুবিধা নেই একজন মানুষ তিনি পুরুষ কিন্তু তার ভিতরে মেয়েলি দিক আছে জিনগতভাবে তিনি পুরুষ এটা প্রমাণিত বাট মেইলি কিছু স্বভাব আছে ট্রিটমেন্টের মাধ্যমে এটা যদি সুস্থ করে তোলা যায় যায় যাচ্ছে বরং এটা প্রশংসনীয় অতএব দাঁতের ক্ষেত্রে যদি কারোর এরকম হয় অনেকের উঁচা দাঁত থাকে এবং এর কারণে অসুবিধা তৈরি হয় দৃষ্টিকোট হয় উনি এটা ট্রিটমেন্ট করে সমান করতে কোনো অসুবিধা নাই একজন ছেলে হয়ে আমি যদি জেমস পার্লারে গিয়ে আমার মুখের দাগ ব্রম ইত্যাদি ওয়াশ করে নেই তাহলে কি কোনো পাপ হবে না পাপ হবে না এই যে একই কারণে যে এগুলো তো শরীরের মধ্যে ত্রুটি এটা তো এক ধরনের রোগ অসুবিধা অতএব এগুলো আপনি অপারেশন করে ফেলে দিলেন এটা তো অসুবিধা নেই কিন্তু আপনি ওই যে ব্রুপ করলেন আপনি নারী হয়ে পুরুষ পুরুষ হয়ে নারীর বেশ ধারণ করলেন মৌলিক পরিবর্তন করে ফেললেন সেগুলো জায়েজ নয় আল্লাহ এভাবে সৃষ্টি করেছেন দুনিয়াতে এখন এই যে আপনার জিনের উপরে মানুষের সৃষ্টির বিভিন্ন এমনকি এই যে আপনার ফলের যে জিন আছে এগুলোর উপরে গবেষণা করে অনেক কিছু হচ্ছে আপনার উন্নত অনেক দেশে ধরেন একটা আঙুর ওই বড় কোমরার জিন আঙ্গুরের মধ্যে প্রয়োগ করে আঙ্গুরের কোমরা মতো বানায় ফেলতেছে এটাও সম্ভব অনেক দেশে এগুলোর উপরে নিষেধাজ্ঞা পর্যন্ত দেওয়া আছে নানা কারণে তো তথ্য প্রযুক্তির উন্নতিতে অনেক কিছুই হবে আমাদের পরবর্তী জেনারেশন তো এমন একটা জায়গায় যাবে যে তাদের ইমান টিকে থাকা সো টাফ হয়ে যাবে অলরেডি এখনে একটু দু চার কলম পড়ালেখা করলে পোলা পান ছেলে মেয়েরা ইসলামটাকে সেকেলে সেকেলে মনে করা শুরু করে নবী কাহিম সৌসামের প্রত্যেকটা ছত্রে ছত্র পরিশুধানি করে গেছেন যে কি হবে কি আমতের আগে আল্লাহ তারা আমাদেরকে ভয়াবহ সময়গুলোতেই ইমার উপর অটল থাকার তৌফিক দান করু এসব বিভ্রান্তি যেন আমাদেরকে